আপনি সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, জুডিশিয়ারি বলেন, আমলাতন্ত্র বলেন, জনগণ বলেন, ইভেন আমি যারা লেসপেন্সার আছে, আমি লেসপেন্সারদের প্রতিও sheikh hasina র নিয়ন্ত্রণ নেই। যদি sheikh hasina র নিয়ন্ত্রণ যদি থাকতো তাহলে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার উনি ধার করে আনলেন উন্নয়নের নামে, সেখান থেকে ষাট বিলিয়ন ডলার কিন্তু জয় বাংলা হয়ে যেত। কিন্তু sheikh hasina র বড় সাকসেস হচ্ছে bnp র নেতৃত্ব এবং জামাতের নেতৃত্বকে ভারতের সহায়তায় মোটামুটি একটা নিয়ন্ত্রণ করে রেখেছে, বাট বাকি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। সরকার এখন হন্যে হয়ে গেছে, যেভাবে হোক এখানে রেমিটেন্স বাড়াতে হবে, যেটা গতকালকের যে পত্রিকা ভয়াবহ যে নিউজ, যে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার এতদিন নাকি হাওয়ার উপরে শুধুমাত্র ওই ব্যালেন্স শিট রেডি করা হয়েছে। জি saifur sagar, আপনি যে কথাটা বললেন যে ওবায়দুল কাদের সাহেব যেটা বলেছে, কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর কথা তো আপনি বলেন নাই। পররাষ্ট্রমন্ত্রী অবশ্য বলেছে যে প্রধানমন্ত্রী চায়না সফরে যাচ্ছে, এতে ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের সম্মতি আছে বা ভারতের অনুমতি ক্রমে চায়নাতে যাচ্ছে, তাতে তাতে ভারতের কোনো সমস্যা নাই বা আপত্তি নাই। তাহলে এই পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্য শোনার পরে আমার কাছে মনে হয় কি আমরা কি কোনো স্বাধীন দেশের নাগরিক, বা উনি কি একটা স্বাধীন দেশের পররাষ্ট্রমন্ত্রী কিনা? তার মানে আমার আমার স্বাধীন দেশের একজন প্রধানমন্ত্রী চায়নায় যাবে সাক্ষাৎ করার জন্য, সেখানে ভারতের অনুমতি আছে এবং ভারতের অনুমতি নিয়ে সেখানে যেতে হবে। এটি মানে মানে এই কথাগুলো এই কথাগুলো আমরা যখন আলোচনা করছি, এটা আমার কাছে মাঝে মাঝে আমি বাকরুদ্ধ হয়ে যাই। আমাদের ডক্টর কামরুল হাসান যে কথাগুলো বললেন, যে আজকে আমার আগে যে তিনজন বিজ্ঞ আলোচক আলোচনা করলেন, তার ভিতর উনি সবচেয়ে একটা মূল্যবান কথা বলেছে যে আমাদের কত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোকে dhaka দেওয়ার জন্য একের পর এক কিন্তু ঘটনার অবতারণা হচ্ছে। আমাকে দুইজন দুইজন আপনার মতো যারা অ্যাঙ্কর, তারা আমাকে প্রশ্ন করেছিল গতকাল এবং আজকে যে কোটা বিরোধী আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলন এটাও কি সরকারের সরকারের নাটক কিনা? আমি বললাম যে না, এটা সরকারের নাটক না, বাট সরকার একটা একটা প্ল্যাটফর্ম রেডি করে দিয়েছে এই আন্দোলনটা করার জন্য, কারণ সরকার ভালোভাবে জানে যে শিক্ষকদের আন্দোলন এবং কোটা বিরোধী আন্দোলন এসে ক্ষমতাচ্যুত হবে না। এই কারণে এই আন্দোলনগুলো দিয়ে মানুষকে একটু ডাইভার্ট করে রাখা। আমি আপনি এগুলো নিয়ে আলোচনা করলাম এবং আমরা এটা নিয়ে ভূত হয়ে থাকলাম। এটি হচ্ছে সরকারের সরকারের প্ল্যান বা পরিকল্পনা। এখন আপনি যে অর্থনীতির যে বিষয়টা যে বললেন, আর আমাদের ডক্টর কামরুল কামরুল আমিন যে সমস্ত দার্শনিক কথাবার্তা বললেন, এটা আমি মনে করি যে ওনার বক্তব্য
হুম।
যে আমি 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 মনে করি যে ওনার বক্তব্যটা সময় সময় উপযোগী এবং যারা একটু লার্নেড, যারা একটু জ্ঞানী, যারা একটু রাজনীতি বোঝে, তাদের এইগুলো আসলে বোঝার দরকার। আমি ওনার সাথে একমত পোষণ করে আমিও আমিও একটু একজন দার্শনিকের একটি দর্শন নিয়ে কথা বলতে চাচ্ছি। লিওনিড ব্রেজনেভ, উনি উনিশ উনি একজন রাশিয়ান দার্শনিক ছিলেন। ওনার জন্ম উনিশশো ছয় এবং উনি মারা যান উনিশশো বিরাশি সালে, ছিয়াত্তর বছর বয়সে মারা যায়। ওনার যে একটা দর্শন, ওনার দর্শনটা হচ্ছে যে কোনো জাতি বা কোনো গোষ্ঠীকে ধ্বংস করতে গেলে চারটা স্টেজ অতিক্রম করতে হয়। প্রথম স্টেজটা হচ্ছে ডিঅর্গানাইজিং, সেকেন্ড হচ্ছে ডি যে মোরালাইজিং, থার্ড হচ্ছে ক্যাওয়াস, আনরেস্ট, আউটবার্স্ট, আর ফোর্থ হচ্ছে স্বাভাবিক যে নর্মালাইজেশন। এখন উনি যেটা উনি যেটা ব্যাখ্যা করেছেন বা ব্যাখ্যা করতে যেটা যে বলেছেন যে ডিঅর্গানাইজিং ফেজটা পনেরো থেকে বিশ বছর আর ডিমোরালাইজিং ফেজটা পাঁচ থেকে সাত বছর, ক্যাওয়াস, আনরেস্ট, কনফ্লিক্ট বা আউটবার্স্ট এটি হচ্ছে এক থেকে দুই বছর, আর এরপরে একটা স্বাভাবিক বা নর্মাল অবস্থা এটা হবে। এই যে এখন আমাদের গত আঠারো বছরের যে অবস্থা, আমাদের কিন্তু প্রত্যেকটা সেক্টর কিন্তু ডিঅর্গানাইজ, মানে আমরা কিন্তু একটা ডিঅর্গানাইজ অবস্থায় আছি। শুধুমাত্র Sheikh Hasina very successfully with the help of India বিরোধী দলের নেতৃত্ব এবং জামাতের নেতৃত্ব, বিশেষ করে bnp র নেতৃত্ব এবং জামাতের নেতৃত্বকে সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে। এইটি ছাড়া শেখ হাসিনার আর কোনো সেক্টরে নিয়ন্ত্রণ নাই। আপনি সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, জুডিশিয়ারি বলেন, আমলাতন্ত্র বলেন, জনগণ বলেন, ইভেন আমি যারা লেসপেন্সার আছে, আমি লেসপেন্সারদের প্রতিও শেখ হাসিনার নিয়ন্ত্রণ নেই। যদি শেখ হাসিনার নিয়ন্ত্রণ যদি থাকতো তাহলে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার উনি ধার করে আনলেন উন্নয়নের নামে, সেখান থেকে ষাট বিলিয়ন ডলার কিন্তু জয় বাংলা হয়ে যেত। তার মানে এখানেও কিন্তু তার নিয়ন্ত্রণ নাই। তার যদি নিয়ন্ত্রণ থাকতো তাহলে দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেখানে কিন্তু bnp বা অপোজিশন কিন্তু জ্বালাও পোড়াও কিন্তু কোনো কিছু করে নাই, তারপরে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ ভোট দিতে আসে নাই, যেটার awamileague এবং জামাতের সমর্থন হলো পঁয়ত্রিশ পার্সেন্ট। তা তিরিশ পার্সেন্ট awamileague এর awamileague এবং awamileague এবং jatio party তারা কিন্তু ভোট দিতে আসে নাই, মানে তারাও কিন্তু শেখ হাসিনাকে এটা সমর্থন করছেন। কিন্তু শেখ হাসিনার বড় সাকসেস হচ্ছে bnp র নেতৃত্ব এবং জামাতের নেতৃত্বকে ভারতের সহায়তায় মোটামুটি একটা নিয়ন্ত্রণ করে রেখেছে, বাট বাকি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। সো আমাদের ডিঅর্গানাইজিং ফেজটা শেষ, এখন আমরা হচ্ছে ডিমোরালাইজিং। আমাদের ডক্টর কামরুল হাসান যে কথাগুলো বলছে, উনি কিন্তু হতাশা থেকে বলছে, আমি যে কথাগুলো বলছি হতাশা থেকে বলছি। প্রফেসর ফরহাদ এর আগে যে বক্তব্যটা বললেন এবং কোটা বিরোধী মানে কোটার বিষয়ে যে বক্তব্য দিলেন, উনি ওই ইন আদার ওয়ার্ডস ইনডাইরেক্টলি কিন্তু হতাশা থেকে বলেছে। তো তার মানে আপনি কারোর সাথে যখন আলোচনা করেন, আপনি রাজনীতি নিয়ে কথা বলেন, ইকোনমিক্স নিয়ে কথা বলেন, কেউ এখন আলোচনা করতে কেউ রাজি না, কারণ বলে যে আলোচনা করে লাভ কি? কারণ আপনাকে তখন বলে যে ব্রাহ্মণ মন্ত্র পড়ে পাঠায় কান চুলকায়। তার মানে আমি Saiful Sagar, professor Farhad, doctor Kamrul Amin, doctor Faisal, আমরা মন্ত্র পড়ে যাচ্ছি আমার sheikh hasina ক্ষমতায় থাকার জন্য যা যা করার দরকার উনি পাঠার মতো কান চুলকিয়ে যাচ্ছে বা ওনার কাজ উনি করে যাচ্ছে। এই যে ডিমোরালাইজিং বা হতাশা বা ফ্রাস্ট্রেটিং যে স্টেজটা, এটি আগামী পাঁচ থেকে সাত বছর চলবে। এরপরে হঠাৎ করে একটা ক্যাওস বা আনরেস্ট বা আউটবাস্ট হবে, এটা থাকবে এক থেকে দুই বছর, এরপরে স্বাভাবিক হবে। আইদার ভারত যেভাবে শ্রীলঙ্কার এল টিটিই কে দমন করেছে, যেভাবে ভারত যেভাবে ভারত ভারত শাসিত পাঞ্জাবের খালিস্তান খালিস্তানের স্বাধীনতার স্বপ্নকে দমন করেছে, এই একইভাবে দমন করে আমাদের ভূখণ্ডটা ভারতের ভূখণ্ডে ইস্ট বেঙ্গল হিসেবে আবির্ভূত হবে, অথবা আমাদের জনগণ sheikh hasina কে প্যাকেট করে ভারতকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে। এইটা ছাড়া আর কোনো অপশন নাই। তো আমাদের অপেক্ষা করতে হবে যে জনগণ যদি এইভাবে মেনে নেয় এইটা, তাহলে এই ডিমোরালাইজিং দি ফ্রাস্ট্রেটিং স্টেট আরো পাঁচ সাত বছর চলবে। দু হাজার আঠাইশ সালে আবার নির্বাচন হবে, আবার sheikh hasina ক্ষমতায় থাকবে। দু হাজার উনত্রিশ তিরিশ সালে একটা আউটবাস্ট হবে, যেটা ঘটেছিল আমাদের উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তরে, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত এই বিশ বছর ছিল D organising stage, sixty six থেকে সেভেন্টি পর্যন্ত।
কিন্তু আপনি, আপনি কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের যে ফিগার এবং স্টেটমেন্ট, ইকোনমিক স্টেটমেন্ট যে সেটাতে আপনি সন্তুষ্ট না, কারণ আমরা তিন মাসের রিজার্ভ আছে, দেশ তো চলছে, শুধুমাত্র চলছে, সামনেও চলবে এমনটাই মনে হচ্ছে। এতে কোনো
জি জি আপনি যে যে কথাটা বললেন যে বাংলাদেশ ব্যাংক তো এক এক সময় এক এক স্টেটমেন্ট দেয়, এর আগে বলেছে এর আগে বলেছে মানে জাস্ট কয়েকদিন আগে বলেছে যে রিজার্ভ হলো ষোলো বিলিয়ন ডলারের কাছাকাছি। এর এর দুই সপ্তাহ আগে বলেছিল রিজার্ভ হলো তেরো বিলিয়নের নিচে, যদিও তিন জায়গা থেকে তারা লোন পেয়েছে, এডিবি, এআইআইবি এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ। এই তিন জায়গা থেকে তিন বিলিয়ন ডলার অ্যাড হওয়ার পরে তারা বলছে যে ষোলো বিলিয়ন ডলারের কাছাকাছি। এইটাই যদি হবে, আপনাকে আজকে আর একটি চমকপ্রদ তথ্য দিই, যেটি আমাদের আমাদের তরুণ একজন ইকোনমিস্ট আছে, উনি উনি হয়তো আরো ব্যাখ্যা আরো ভালো ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারবেন। সেটি হচ্ছে আমাদের যে রিজার্ভে যে হিসাব দেওয়া হয়, কখনো বলা হয় gross reserve, net reserve, I M F এর রিজার্ভ এবং বাংলাদেশ ব্যাংকের নিজস্ব রিজার্ভ। কিন্তু আসলে এই সমস্ত চার পদ্ধতিতে রিজার্ভ তো আমার জেনে কোনো লাভ নাই। আমার ব্যবহারযোগ্য রিজার্ভ কতটুকু আছে? আপনি গতকাল প্রথম আলোর পত্রিকা দেখেন হেডলাইন, প্রথম আলোর পত্রিকার হেডলাইন, সেখানে বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে আমাদের ইপিবি, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, সেখানে সেখান থেকে তেইশ বিলিয়ন ডলারের হিসাবটা তারা ডিলিট করে দিয়েছে। তার মানে এতদিন পর্যন্ত তারা বলে এসেছে আমাদের যে পরিমাণ এক্সপোর্ট হয়েছে, সেখানে বলা হয়েছে এই তেইশ বিলিয়ন ডলার এটার ইনকাম নাকি বাংলাদেশে এসেছে। এবং এই এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এই হিসাবের সাথে বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর এর কিন্তু সম্পর্ক আছে। সাংবাদিকরা যখন ইপিবি কে তাকে জিজ্ঞাসা করেছে, তখন তারা কিন্তু সন্তোষজনক জবাব দিতে পারে নাই এবং সাংবাদিকদেরকে এড়িয়ে চলেছে। তার অর্থ হচ্ছে saifur sagar, এই যে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার যে অতিরঞ্জিত করে দেখানো হলো, এটি আসলে খাতা কলমে আমাদেরকে রিজার্ভ দেখানো হয়েছে।
এটি কিন্তু আমার বক্তব্য না, এটা গতকাল প্রথম আলোর বক্তব্য। এবং এখানে ইপিবি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো তাদের হিসাব থেকে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার সরিয়ে ফেলেছে। তার মানে আপনি হঠাৎ করে কবে ঘুম থেকে উঠে দেখবেন যে ভার্চুয়ালি শ্রীলঙ্কার মতো আপনি শুনতে পারবেন যে আমার আমার রিজার্ভ আছে হয়তো আর হাফ বিলিয়ন। এই যে সরকার তখন হন্যে হয়ে গেছে। আপনি দেখেন saifur sagar, এই যে আমাদের গত মাসে, গত জুন মাসে হঠাৎ করে আড়াই বিলিয়ন ডলার ফরেন রেমিটেন্স এসেছে, ওয়ারাজ অন অ্যান এভারেজ আমাদের ফরেন রেমিটেন্স আসলে দুই বিলিয়ন। তাহলে আমার কি এত sheikh hasina র কাছে জাদুর মন্ত্র আছে যে গত জুন মাসে হাফ বিলিয়ন ডলার মানে পাঁচ হাজার কোটি টাকা জুন মাসে ঢুকেছে, এবং পত্রিকার যে নিউজ সেখানে বলা হচ্ছে দুবাই থেকে সবচাইতে বেশি ঢুকেছে। তার মানে দুবাই থেকে awamileague এর যে বিজনেস অলিগার্ক এরাই কিন্তু এই টাকাটা ঢুকেছে। আবার এটার সাথে আবার আপনি লিঙ্ক দেখেন, সেটা হচ্ছে দেখেন গত পরশু দিন পরশু দিন চারটা চারটা প্রতিষ্ঠানকে ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকা সুদ মাফ করে দেওয়া হয়েছে। আবার আপনি আরেকটা লিঙ্ক দেখেন যেখানে যে বলা হচ্ছে dhaka পোস্ট বিশে জুন দু হাজার চব্বিশ, সেখানে বলা হচ্ছে সুইস ব্যাংক থেকে আটানব্বই পার্সেন্ট টাকা বাংলাদেশিরা উঠিয়ে নিয়েছে। তা তার মানে sheikh hasina তার অলিগার্ক, তার লেসপেন্সারদেরকে বলছে যে আমার যদি রিজার্ভ ঠিক না থাকে আমি হয়তো bnp র নেতৃত্ব, জামাতের নেতৃত্বকে ম্যানেজ করতে পারবো, কিন্তু জনগণের পেটে ক্ষুধা থাকলে তো আমি ম্যানেজ করতে পারবো না। তো তোমাদের যে টাকা পয়সা যেভাবে পারো তোমরা ফরেন রেমিটেন্স আকারে পাঠাও। আপনি দেখেন দুয়ে দুয়ে দুই মিলান, আপনি সরকারের গত জুন মাসে পাঁচ হাজার কোটি টাকা রেমিটেন্স বেশি এসেছে, আবার একই সাথে উনি ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকা সুদ মাফ করেছে, যেটা বাংলাদেশ ব্যাংক পারে না, সরকারও পারে না। কারণ সুদ সুদ মাফ করতে গেলে আপনাকে কন্ডিশন আছে। আপনার যদি আপনার যদি আপনার যদি অলৌকিক বা দৈব ক্রমে যদি কোনো সমস্যা ঘটে, যে কারণে এই এই যে টাকা যেখানে সে ইনভেস্ট করেছিল এটা থেকে তার রিকভারি সম্ভব না, এই ধরনের কয়েকটা ক্রাইটেরিয়া আছে। এইটা ছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা গভর্নরের বাবারও ক্ষমতা নাই যে বাংলাদেশ সরকারের সুদ মাফ করার। বাট এই যে দেখেন আমি ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকা সুদ ওই মাফ করে দিল, তার মানে সরকার এখন হন্যে হয়ে গেছে, যেভাবে হোক এখানে রেমিটেন্স বাড়াতে হবে। যেটা গতকালকের যে পত্রিকা ভয়াবহ যে নিউজ, যে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার এতদিন নাকি হাওয়ার উপরে শুধুমাত্র ওই ব্যালেন্স শিট রেডি করা হয়েছে এবং আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের এই পরিমাণ এই পরিমাণে রিজার্ভ আছে।
এখন এখন সেদিকে